প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। People's Oriented Programme Implementation popi জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ষাটটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম উপপরিচালক, পদ সংখ্যা একটি, বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে উচ্চ পর্যায়ে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংস্থার কৌশল নির্ধারণ এবং পরিকল্পনা বাস্তবায়নে দক্ষ হতে হবে। বিশেষ দক্ষতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে এক লক্ষ তিন হাজার একশো বাহান্ন টাকা এবং স্থায়ীকরণের পর এক লক্ষ বারো হাজার ছয়শো অষ্টআশি টাকা মোবাইল ভাতা সহ। কর্মী নং দুই, পদের নাম কর্মসূচি ব্যবস্থাপক, পদ সংখ্যা চারটি, বয়সসীমা সর্বোচ্চ আটচল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে রিজনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পঁয়ষট্টি হাজার পাঁচশো বারো টাকা এবং স্থায়ীকরণের পর একাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা মোবাইল ভাতা সহ। কর্মী নং তিন, পদের নাম সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, পদ সংখ্যা দশটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে বা এরিয়া ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা এবং স্থায়ীকরণের পর ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা মোবাইল ভাতা সহ। কর্মী নং চার, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়সসীমা সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে পঁয়তাল্লিশ হাজার সাতশো আশি টাকা এবং স্থায়ীকরণের পর উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। কর্মী নং পাঁচ, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, পদ সংখ্যা আশিটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বা বাণিজ্যে স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি পাস। অভিজ্ঞতা হিসাব বিজ্ঞান বা বাণিজ্যে স্নাতকোত্তর প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটার এমএস ওয়ার্ড ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার বাংলা টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে চৌত্রিশ হাজার নয়শো বাহাত্তর টাকা এবং স্থায়ীকরণের পর আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। কর্মী নং ছয়, পদের নাম মাঠ কর্মকর্তা, পদ সংখ্যা দুইশোটি, বয়সসীমা কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে সাতাশ হাজার ছয়শো ষাট টাকা এবং স্থায়ীকরণের পর তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। কর্মী নং সাত, পদের নাম মাঠ সহকারী, পদ সংখ্যা একশোটি, বয়সসীমা কমপক্ষে তেইশ থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা Hsc পাস। অভিজ্ঞতা অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে বিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং স্থায়ীকরণের পর তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। অন্যান্য শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, শিক্ষানবিশকাল স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা চার থেকে সাত নং পদের জন্য প্রযোজ্য, স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র দুই থেকে চার নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বার্ষিক increment, provident fund, pension scheme, gratuity, বছরের দুইটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। নিয়োগের জন্যে মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা বিশ হাজার টাকা এবং মাঠ সহকারী আঠারো হাজার টাকা জামানত বাবদ প্রদান করতে হবে এবং সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ চার হাজার টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগের পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগের কাজ করতে আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। খামের উপর অবশ্যই পদের নাম, যে জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব ও মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীদেরকে People's Oriented Programme Implementation POPI, account নং সোনালী ব্যাংক লিমিটেড, ধানমন্ডি কর্পোরেট শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে দুইশত টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতার সনদপত্র ও ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, পিএম, এপিএম, বিএম পদের জন্য দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির, যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, People's Oriented Programme Implementation POPI, পাঁচ বাই এগারো এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে।